আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। পবিত্র কালামে পাকের যে প্রথম পাঁচটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল হেরা গুহায়, এই পাঁচটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন ইকরা, পড়ো। পড়া মানে কি? পড়তে বলা হয়েছে, ঠিক না? আদেশ করা হয়েছে ইকরা, ঠিক না? আল্লাহ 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 কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন তুমি ঈমান আনো? বলেন, কথা বলেন। আমি কিন্তু মুহতারামের মতো এত বড় বক্তাও না, কথা বলতেছি আপনাদের সাথে। ইকরা বলছেন, পড়ার জন্য বলছেন, ঠিক না? পড়ার জন্য বলছেন। পড়া কিন্তু ফরজ, পড়া ফরজ, কিন্তু আমরা এখন পড়ি না, ঠিক না? আমরা শুধু শুনতে চাই, ঠিক না? আমরা শুধু শুনতে চাই। আমি কি বলি, আরেকজন কি বলে, ইউটিউবে কি বলে, ফেসবুকে কি বলে, কিন্তু আমরা পড়তে চাই না। কিন্তু পড়া কিন্তু ফরজ, ঠিক না? কাল কিয়ামতের দিন আপনি যদি না পড়ে আল্লাহর কাছে যান, মিনিমাম যে পড়াগুলো আছে, যে ফরজ, ইমান, আমল, হালাল, হারাম, ইসলামের মৌলিক বিষয়গুলির উপর আপনাকে পড়তে হবে। এটা পড়া আপনার জন্য ফরজ। যদি বলেন আমি পড়তে পারি না, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে নাজাত পাবেন না। বুঝতে পারছেন? কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে বলতে পারবেন না আল্লাহ আমি পড়তে পারি নাই। পড়তে পড়ার কোনো বয়স নাই। আমি বলি নাই আপনি মাদ্রাসায় ভর্তি হন, আমি বলি নাই আপনি প্রতিষ্ঠানে ভর্তি হন, আপনাকে পড়তে হবে, যেই কোনো বয়সেই হন পড়তে হবে। আপনি নামাজ পড়তেছেন, নামাজের আগের শর্ত কি? পবিত্রতা। পবিত্রতা অর্জন করার জন্য যে আপনাকে শর্ত আছে, সে শর্তগুলো জানতে হবে না? যদি না জানেন, যদি আপনি পবিত্রতা না হয়ে নামাজ পড়েন, সে নামাজটা কি আল্লাহর কাছে কবুল হবে? এটাই জানা, আপনাকে জানতে হবে। এই নোয়াগাঁও আহসানিয়া মিশন হাফিজিয়া মাদ্রাসা এই কাজটাই করতেছে, এই কাজটাই করতেছে। আল্লাহ যেন এই কাজে বরকত দান করেন, সবাই বলেন আমিন। এই কচিকাঁচা ছেলেগুলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরা যখন জ্ঞান আহরণের আহরণের জন্য কেউ যদি বাড়ি থেকে বের হয়, তখন ফেরেশতারা তাদের পাখনাগুলো বিছিয়ে দেয় তাদের তালেবে ইলমেদের জন্য, ছাত্রদের জন্য। বলে সুবহানাল্লাহ।
আমাদেরকে কোরআন এবং হাদিসের মিনিমাম জ্ঞান অর্জন করতে হবে। সেই জ্ঞান ছাড়া যদি আমরা মরি, আমরা যদি মারা যাই, কাল কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনাকে কটগড়ায় দাঁড়াতে হবে। কারণ হচ্ছে এর থেকে বাঁচতে পারবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দ্বীনি শিক্ষার জন্য দ্বীনি শিক্ষার জন্য যেটা মিনিমাম দরকার একটা মানুষের লাইফ লিড করতে, যেটা মিনিমাম হালাল হারাম চিনার জন্য যেটা দরকার, এটার উপর আপনারা আমল করবেন। বয়স নাই, আমি বুড়া হয়ে গেছি, আমার আমার আর পড়ার বয়স নাই, চার দোকানে বসা বসে থাকতে তো ভাল লাগে, ঠিক না? পাঁচ চার দোকানে বসে বসে আড্ডা দিতে কিন্তু সময় ওই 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 সময় বুড়া মনে হয় না, ওই সময় কিন্তু জোয়ান মনে হয়। কে কাকে ভোট দিবেন, কাকে ইলেকশন দিবেন, সামনে ইলেকশন আসতেছে, চা চায়ের দোকানগুলো গরম এখন, তাই না? সে সময়টা ইমান এবং আমলের উপরে পড়াশোনা করেন। আপনি সারা রাত আবাদত করেন আর এক মিনিট আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, এই সারা দিন আবাদত করার থেকে ওই সময়টা উত্তম। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাই পড়াশোনা করেন, শুনেন কম, শোনা বেশি শুনলে গুমরাহির সম্ভাবনা থাকে। শুনবেন কম, পড়বেন বেশি। জানবেন, হুজুরদের কাছ থেকে জানবেন, আলেমদের কাছ থেকে জানবেন, জানার কোনো শেষ নাই, জানবেন, কিন্তু হচ্ছে শুনবেন কম। নিজে যাচাই করবেন যে হ্যাঁ আমি যেটা করতেছি এটা অথেন্টিক, এটা ঠিক, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অনুযায়ী এটা ঠিক, সে অনুযায়ী আমল করবেন। আমি দোয়া করি আল্লাহ এই আহসানিয়া মিশন হাফিজিয়া মাদ্রাসাকে কবুল করুন। যারা এর পৃষ্ঠপোষকতা করতেছে তাদেরকে আরও সুন্দরভাবে এই প্রতিষ্ঠানকে চালানোর তৌফিক করে দিন। আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা দরকার। প্রতিষ্ঠান কিন্তু একা একা চলে না, ঠিক না? প্রতিষ্ঠান একা একা চলে না। প্রতিষ্ঠান হচ্ছে তিনটা জিনিস দরকার, প্রতিষ্ঠাতা দরকার, শিক্ষক দরকার, ছাত্র দরকার, ঠিক না? শিক্ষক ছাড়া, ছাত্র ছাড়া, প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক ছাড়া চলবে না। তিনটার কম্বাইন্ডই প্রতিষ্ঠান চলে। আপনাদেরও সেভাবে আগে আসতে হবে প্রতিষ্ঠানকে সুন্দরভাবে চালানোর জন্য। আল্লাহ যেন তৌফিক করে দেন, সবাই বলেন আমিন। আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, সবাই বলেন আমিন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনাদের কাছেও আমার আমার জন্য দোয়া চাই, দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে দিনের পথে রাখে, সবাই বলে আমিন। সামনে আমাদের বিশাল পরীক্ষা, আল্লাহ যেন সেই পরীক্ষা থেকে এই দেশ এবং জাতিকে রক্ষা করে, সবাই বলেন আমিন। কুরআন এবং হাদিস অনুযায়ী যেন সেই দেশ পরিচালিত হয় সেদিকে যেন আমরা চলতে পারি, সবাই বলেন আমিন। আল্লাহ যেন আমাদের দেশটাকে শান্তিময় করে দেন, আল্লাহ যেন আমাদের দেশটাকে শান্তিময় করে দেন, সবাই বলে আমিন। দুজনের জন্য দোয়া চাই, একজন হচ্ছে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, উনি অসুস্থতা অসুস্থ অসুস্থ আছেন। আরেকটা হচ্ছে হাদির জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, দেশটা যেন আল্লাহ শান্তি করে দেয়, কালো থাবায় যেন দেশটা না পড়ে সেদিক সেজন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ আল্লাহ যেন এই দেশটাকে ইমান এবং আমল নিয়ে আমরা চলতে পারি সে তৌফিক করে দেন। সবাই বলে আমিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।